আজকে আমি ভাইরাল জলপাইয়ের জেলি তৈরি করে দেখাবো। অতিরিক্ত জাল ছাড়া কিভাবে এই জেলিটা তৈরি করা যায় আজকে আমি এটারই AtoZ tips দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। জেলিটা বানানোর পরে এতটাই টেস্টি হয়েছে যে বাচ্চারা এটা তো খুব মজা করে খেয়েছে, বড়রা তো বুঝতেই পারেনি এটা বাসায় তৈরি করা। তো এটা ছোটরাও যেমন পছন্দ করে খাবে, বড়রাও ঠিক সেরকমই খুব মজা করে খাবে। তো আমি প্রথমেই বলেছি এটা অতিরিক্ত জাল ছাড়া কিভাবে তৈরি করা যায় এটারই আমি AtoZ tips আজকে দেব। এই টিপস নিয়ে যদি আপনারা তৈরি করেন অবশ্যই পারফেক্ট একটা জেলি করতে পারবেন। তো আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো এটার জন্য আমাদের প্রথমে নিতে হবে জলপাই। জলপাইগুলি আমি কেটে নিচ্ছি, সুন্দর করে আমার কেটে নিতে হবে। সবগুলি আমি কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাতে লবণ পানি মিশিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। এটার যে অতিরিক্ত যে কষটা থাকে বা অতিরিক্ত যে টকটা থাকবে সেটা চলে যাবে। 1 ঘন্টা পরে আমি এখানে 3.5 কাপ পানি দিয়ে এটা আর কি ভিজিয়ে রাখতে হবে। 3.5 কাপ পানি দিলেই আমার হয়েছে। তো আমি দিয়ে এটা আমি সুন্দর করে জাল করে নেব। 2-3 বার বলক দিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি 2-3 বার বলক দিয়ে নিয়েছি। এই পানিটা আমি এখন ছেঁকে নেব। পানিটা ছেঁকে নেওয়ার পরে আমার 2 কাপ পানি হয়েছে। এই 2 কাপ পানিতে আমি সেই কাপেরই 2 কাপ চিনি মেলাবো। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, এই জন্য আমার কোনো ফুড কালার ইউজ করতে হয়নি। আমি ফুড কালারটা অ্যাভয়েড করেছি। তো আপনারা যদি চান ফুড কালার ব্যবহার করতে পারেন, যদি সাদা চিনিটা ইউজ করেন। তো আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি। এটা আমি এখন চুলায় দিয়ে একবার ফুটিয়ে নেব। তো আমি প্রথমেই বলেছি অতিরিক্ত জাল দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে এই জেলিটা তৈরি করা যায় আমি আজকে সেটাই দেখাবো। তো আমি এটা এক বলক না আসা পর্যন্ত আমি এটা জাল করব।
বলক এসে গেছে, এটা আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা যখনই ঠান্ডা হবে তখনই এটা কাজ শুরু হবে। পরের স্টেপটা আমি দেখাবো। তো এটা আমি ঠান্ডা করছি, আমার ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আধা চা চামচ আগার আগার পাউডার দেব। তো আপনারা দু কাপ পানি দিয়েছি, এখানে আপনারা 1 চামচ আগার আগার পাউডারও দিতে পারেন। আমি এখানে আধা চা চামচ দিয়েছি। তো দেখেন আমি কি করছি। তো আমি এটা বলক দিচ্ছি। এখন আমি 1 চামচ লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে এটার কালারটা আরও সুন্দর হয়ে যাবে। তো আপনারা এখানে 1 চামচ বা 2 চামচ ভিনেগারও ব্যবহার করতে পারেন। আমি এখানে ভিনেগার ব্যবহার করছি না, কারণ এটা আমার 1 সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে জেলিটা। যদি আপনারা বেশি দিন রাখতে চান তাহলে এটাতে ভিনেগার ব্যবহার করতে পারেন। তো রেডি হয়ে গেল আমার জেলির। আমি এখন ঢেলে নেব। আমার 2 কাপ পানিতে আমার জেলির একটা বয়ম ভরবে আর একটা বাটি হয়েছে। তো রেডি হয়ে গেল। এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেছে আমার 1 ঘন্টা পরে এই অবস্থা, পরিপূর্ণ রেডি আমার জলপাইয়ের ভাইরাল জেলি। তো আমি দেখাচ্ছি ব্রেডে নিয়ে কতটা পারফেক্ট হয়েছে। খুবই মজার একটা জেলি, আপনারা এটা করে খেতে পারেন। সকালে বাসার জিনিস, যে কোনো জিনিসই স্বাস্থ্যকর হয়। যেটা আমরা কিনে খাই সেটা কি কোন পরিবেশে তৈরি করে, কিভাবে তৈরি করে আমরা জানি না। বাসায় এটা করে দিবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।